কইছি যে একটু জায়গা বাড়াই দে না, তার কাজ করে আই দেবো।
No, no, no.
এই ও বাবা গো, বাবা ও মা গো, ও বাবা, এই কামনা করছিস কেন রে?
পানি দিবি না।
এই হারাম দাদা করছিস কি রে?
ওই স্যার,
ওই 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 বদল ভাই দিয়ে কোমর ভেঙে গেল, তুই ধাক্কা মেরে হারলে গেলি আমারে।
কি রে?
ধাক্কা মেরে হারলে গেলি তুই আমারে?
মুদা মাথা খারাপ, মাথা।
ওই বদল
এ তোর মাথা খারাপ নাকি?
ভাই দিয়ে আটি উঠি ভেঙে গেলাম তোর হেরিয়া রে কামনা করছিস।
বলা হয় না করে বদমাশ করতে আছে, উদা উদা দেখছিস কা?
আরাম দাদা, আমি বাজার যেতেছি, বাড়ির মধ্যে মেহমান আছে, বাজার কমে দিছি, তুই ধাক্কা মেরে হারলে গেলি এই অবস্থার মধ্যে।
একটা কথা কবি না। আমি ভালো আছি। তুই এনে কান তো ভালো মারে পড়িয়া গেছে, আমার দোষ হয়েছে।
এই সব সময় ভাই তুই মালাগা ফাইজল করতে স্যার, কি মনটা লাগে শরীরের মধ্যে।
আনতাছি
হ্যাঁ
লাগা।
বাইক মেহমান আছে দিকে নাহলে তো দেখতাম। বাজার আগে লাগবো আমার। হ্যাঁ তামসা করে, হ্যাঁ তামসা করে ফাইজল করতেছ, তামসা করে হ্যাঁ।
হ্যাঁ, উল্টা মুল্টা পড়ে আছে, কানিটা ফানা মারছে আছি, আমার দোষ হয়েছে।
ও বাবা গো, বাবা গো, মায়া গো, ও বাবা, এ বাবা রে, সেরা কিত্তা না তোরে যে কি পারো আমি। ওই
মা গো,
ওই ওই
তোর সমস্যা কি?
টাকা মেরে হালতো আবার
তোর সমস্যা কি?
তোমার টাকা মেরে হালবো, আমার বলে সমস্যা কি?
এটা কই দিয়ে ফারাবে? বাবা মা গো,
ও বাবা, ও বাবা,
কত বড় সাহস তোর! আমি তো কাম করতেছি, তুই
আমি দহজা কইয়াম, দহজা কইয়াম যে তুই তুই
হ্যাঁ বদমাশ ওখানকার।
বদমাশি রস। ওই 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 তোর কথা মতো আমার লাগবো, তুই আমার আমি দেম
আমার পারা মারা কানি দাগা ফিসলা গায়ে করছে, আমার দুজন স্যার দেখি আমার ফিসলা লাগায়া,
পিস লাগাই বসি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ফিসলা গায়ে করছে, আমার দুজন স্যার।
বদমাশ করছিস। হাই আমার কাছে হয়ে আমাকে হ্যাঁ হাই
মিজাজটা কেমন লাগে।
মা গো, কেমন লাগে রে। ও বাবা,
বদমাশ করে বদমাশ করতে সব।
এই কি পাইছস? আবার টাকা মারলে কিয়া?
কি পাইছি, কি পাইছি তাহলে?
ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হলে পয়সা লাগে না।
মিজাজটা আজকে তো হবে বাবা ভাই দেখি না।
ওই হেরান, এই এই ধরছি ধরছি ধরছি, বাহ ধরছি।
তোমার
এই এটা তো ভিতরে নাই।
বদমাশ করতেছে।
ওই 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 আমি বাইরে তুই একটা ভাঙ্গেল সব ঘুরি করিস না আবার।
আরে আমার
ও বাবা রে, কামনা করছিস কি রে?
এই কসম কি রে খারাপ বাবা।
এই ফেক মারছস কে?
আরে তুই জ্বালা ভাঙ্গা ভাঙ্গ ভাঙ্গ বালা কথা।
আরে কইতে তুমি মারছো?
ভাই দেখছ কামটা, দেখছ কামটা করছে।
আমি না বড়া এ ফেক মিললাম মারছে দেখছি আমি।
না না, আমি আমি এই থইতে দেখি ঠাসকে।
হাত ফাজি।
শীতের মধ্যে ভাই তুমি ফিরে উঠছিল।
আরে হুনো, আমি এনো বুঝা এনো থইতে দেখি ঠাসকে লাগছে, আমি দেখছি।
তাহলে তুমি মান দিছ?
আমি না দেখছি, আমি দেখছি। কি কামটা করছ
আরে আমি দিছি না, আনতাছি।
তুই না দিলে
আচ্ছা বাং বাং
ভাঙ্গো।
হইলো আমাদের রাগ ওঠে না।
কামটা করছি কি? ফেক মিললাম মারছ শীতের দিন।
আমি ফটকে দিয়ে আইছি শরীরের মধ্যে, ওখানে আমার দোষ হয়েছে।
ফুট করে আছে, ফুট করে আছে, ধরলে আরেকবার দত্তালিও খাইতে রস জ্বালা ভাঙবার আইছি।
কামটা করছি কি?
এনে শীতের দিন একটু পানি ছিটা আইলে তো
হ্যাঁ দাদা গো কেলেছে।
এই দিছে, এই দিছে, এই দিছে, এই দিছে, এই দিছে।
বাইয়ে দিছে, বাইয়ে দিছে, হে বাচ্চা আইছে, হে বাচ্চা আইছে, বাইয়ে দিছে তুমি তার আগে জানি আমার দুই আমি আরে কি আসলে কেন হাই বারে বারে ভাই
এই তুই দিছ না রে দিছে।
অন কিন্তু উল্টা বিচার হইতেছে।
করবা। উল্লা বিচার, উল্লা উল্লা বিচার।
দে দে। হ্যাঁ দিছে কে লেগে তোরে দিছে কে?
ইচ্ছা করে এমন কথা সব তোরা, ইচ্ছা করে এমন কথা সব।
এই জ্বালা ভাঙ।
না না, আমি কিছু করছি না।
তোরা কামটা কি হতেছ? জ্বালা ভাঙা থইরা ফেক দিতেছ। এই মারিস না, যা যা।
তেল হয়েছে, তেল হয়েছে গা, তেল হয়েছে তারে ন।
এই জ্বালা ভাঙ, জ্বালা ভাঙ।
কাম মতো সব কাম হর।
আরো ওখানে আমার শরীরে দিলে এক রকম ভাই আমার একবারে আমি দেখছে।
আমি দিতারি না, আমি দিতারি না, আমারও এমন দিন আইব দেখি।
হ্যাঁ, আমি তখন সামনে সামনে দিছি, সামনে সামনে দিলে কথা আছে
জ্বালা ভাঙ, জ্বালা ভাঙ, কথা কথা থইয়া জ্বালা ভাঙ।
সুযোগ পাইলি সৎ ব্যবহার করতাম
এটা বলো জুয়েলে দিছে অমন রাখো।
না দেখা।
না।
জুয়েলে দিছে আর জুয়েলে।
আল্লাহ যদি বাঁচায় আমি সৎ ব্যবহার করতারি।
হ্যাঁ হ্যাঁ,
ওই কিলো
কি আমার পিঠে দিছে কেডা?
খেলেছে তুমি।
আল্লাহ আল্লাহ, কেরাম দিছে। ও কেরাম দিছি।
এই আমার পিঠে দিছে কে? এই কেডা দিছে? তুই তোরা দেখি দিছিস, তোরা দুজনে দেখি দিছিস।
কেমনটা লাগে শরীরের মধ্যে। এই জুইলা তো নষ্টের
কামটা কি হচ্ছে এটা?
তুমি দেখো আমার তো।
মূল, এটা হচ্ছে নষ্টের মূল।
হ্যাঁ হলো নাকি এটা?
এটা আমি
নতুন গেঞ্জিটা আমার। হাই হাই, তুই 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 দিছিস বুঝো।
আমি দিছি, আমি তালাম।
হ্যাঁ, এ দেখেন আমার মারবার লাগে
হ্যাঁ না দিলে মারা কে তোরে?
আমার দোষ,
দিছে আমার।
মারস কে, মারস কে?
আমার দোষ, আমার মারো হলে মারো মারো। এটা কথা কইছি আমি।
মারতাম না, মারতাম না।
তুই জ্বালাটা করছি দে।
বারে বাবা,
আমি কইছি ফর দিবার লাগিয়ে এলো ফেক দেখাই রাখছে আমারে।
পাজি কোথাকার? চলো ফেক দিছিস কে?
বেলা সঙ্গে মাহাইল আছেন না, দেখো পরিষ্কার আছেন শরীর মাই আছে।
পাজি কোথাকার?
আমরা শরীর মারতে লেগে হেরো মাইবা বড় হেরো মাইবা।
কামটা করছিস কি?
বাবা
এই দাদা ভাই আমি জোর তুই এই দাদা ভাই দিবি রো।
হ্যাঁ মা হ্যাঁ থইছে না।
কেমনটা লাগে সুন্দর মধ্যে।
আইসি জ্বালা ভাঙবা।
হ্যাঁ বড় ভাই লোকে বলছি। ও তুই এ বাবা রে, এ হলো মারলো কেন? আমি তখন ভাও
মিজাজটা কিরকম? ওই তোরা বন্ধ করবে এটা।
তুমি একা মরছো তামনতা, তুমি তামনতা, তুমি এমন করছো।
এই আমি না। এ তুই হেন যাবো,
ও তোমার কিছু কইতে না তো, এটা লাগে তুমি শুধু কে ফেক মিলাইতেছো।
হেন যাবো, হেন যাবো, হেন যাবো।
দেবো দেবো
আমি এই জায়গা বল।
আমি হন কিন্তু আমি কেটে দিছি না, কই দিলাম।
না, আমি দিছি, আমি দিছি না।
আর আমি বাতাবো না।
শালা ভাঙবো।
ও মাইয়া রে, মাইয়া আছে, মাইয়া আছে রে, মাইয়া আছে।
এই কি হলো মারে মারে ওই ইহা দিছে।
এই তুই ফাঁকি দিছিস কে? ফেক দিছিস কে? এই ফেক দিছিস কে?
খাও হিটা খাইলাম না এটা।
আরে দে, ফেক দে, আরে ফেক দে।
হ্যাঁ
আরে মাহা ফেক দে। মাহা ফেক দে, মাহা।
বলেছে বলেছে বলেছে, আমি দিছি না, আমি দিছি না।
মাহা ফেক দে মাহা।
আল্লাহ রে, কি সব বলে করছে রে।
এরা ফেক দে মাহা।
ইয়াল্লা লা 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 লা।
এই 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 করো। এই তুই দিছ তুই দিছ।
আমি দিছি, আমি দিছি।
এই
ওই কি আছে, ওই কি আছে, আমি দিছি।
ওটা এরা ফেক দে, এরা ফেক দে।
সম্মান করছি, অতন বড় সম্মান করছি, সম্মান করছি।
বাড়ি দে। আরো ফেক দিবে।
হ্যাঁ, কাট দিবে।
দে বাড়ি দে।
এই যে, এই যে কাশি দিহি দুঃখ হইলে তো আমার দোষে দেবো। আল্লাহ রে, কেমন লাগে ফেলার মাঝে।
এ কাকা ওটা হালা রে।
এটা কি?
এলা লাগি এ বাইরে তো মানুষ। এই দেখো, দেখছো কারবার?
দে দে।
এই যে লড়ছে লড়ছে লড়ছে।
এই খুলে দেখ, খুলে দেখ, খুলে দেখ,
হ্যাঁ দে
খুলে দেখ।
কারবারটা দেখছে। এই
ও ভাই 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 ভাই
I যে হারাম দাদা,
কেন মারি দিছি?
আমি ভুল করেছি, ক্ষমা করছি।
কেন ফেক
তুই হয়ে গেছিস?
কেন ফেক দিছ? আমি দেখছি না, দেখছি না।
আমি দিছি, আমি দিছি, আমি দিছি।
কেন ফেক দিছ? কেন ফেক দিছ? কেন ফেক দিছ?
আমার ফিট লাগে আমি ফিট না খাইছি গরডি আমার হাতে ফিট না।
আমি এই এটা ফেক দিছে। ধর ধর দে দে ফিরতে দে, দে ফিরতে।
ওই গেছে।
এই এই খাড়া, এই খাড়া, এই খাড়া।